আপনাদের আজকে দেখাবো মাছ ধরার ভিডিও। সো আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। অনেক দিন পর আজকে বিলের মধ্যে আসলাম মাছ ধরার জন্য। সো আমরা তিনজন একটা জায়গা বাঁধিয়ে রাখছি আগে থেকেই, তো এই জায়গাটা আমরা শিখতেছি এখন। তো আজকে মাছ অনেকগুলা পাবো মনে হয়, আমরা মাছ দেখছি এখানে, এই জন্য তিনজন বুদ্ধি করলাম যে জায়গাটা শেখা যাক, দেখি কতগুলো মাছ পাওয়া যায়। সো আপনারা পাশে থাকুন এবং দেখুন আমরা কিভাবে মাছ ধরি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন। তো দেখতে দেখতে পানি আমাদের কিন্তু ছেঁকা প্রায় শেষ। তো এখন আমরা মাছ দেখবো, জাল দিছি যেহেতু জালের মধ্যে মাছ পড়তেছে, আমরা মাছ তুলবো এখন। মাছগুলো তুলে তুলে এখানে রাখবো। আর এখন পানি যেহেতু কমছে, আমরা এক সাইড থেকে দেখা শুরু করে দেবো, দেখি। তো অনেক বড় বড় মাছ থাকতে পারে এই জায়গায়। তো এখানে মাছ মোটামুটি একটু পাওয়া গেছে জালের মধ্যে। এখন মাছ সব মাছগুলো বের হয়ে, পানি কমছে, এখন সব মাছ বের হয়ে চলে সবগুলো আসবে জালের মধ্যে, আর আমরা ধরবো। তো দেখুন, প্রথমত এই জায়গাগুলো ছেঁকার জন্য একটা জায়গা বন্ধ করা লাগে, তারপর পানি শুকিয়ে ফেলে তারপরে এই জঙ্গলগুলা যে একসঙ্গে জড়ো করে রাখছিল এই জায়গাটাগুলায় আর কি জঙ্গলগুলো সরায় সরায় দেখতে হয় মাছ। ওই দেখেন মাছ পাচ্ছি আমরা, অনেকগুলা মাছ পাইছি বলার মতো না। আসলে আজকে অনেক দিনের শখ যে মাছ ধরবো এইভাবে বিলের মধ্যে, চলে আসছি যেহেতু বিলের মধ্যে, দেখছেন কীভাবে মাছ মাছ ধরার মজাটাই আলাদা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, এটাও জানাবেন। আর একটা কথা পরিশেষে না বললেই নয়, আমাদের মাছ ধরার দিক দিয়ে শেষ। এখন মাছ আবার তিনজন যেহেতু মারছি ভাগ করা লাগবে। তো মাছ আমরা ভাগ করব এখন উপরে নিয়ে গিয়া আমরা তিনজনে ভাগ করে নেব। অনেকগুলা মাছ পাইছি দেখছেন, অনেকগুলা মাছ, আসলে বলার মতো না। তিনজনে অল্প সময়ের মধ্যে অনেকগুলা মাছ পাইছি। তো ষাটি মাছ এগুলা আমাদের রংপুরের ভাষায় গড়াই মাছ বলে। আপনারা জেলায় কোন জেলায় কি এই মাছটাকে কোন নামে চিনেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা দেখছেন তিনজনে আমরা আসলে মাছ ভাগ করতেছি সমানভাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।